আমার কাছে খুব ভালো লাগছে, খাবার খাবার পরিমাণও ভালো, খাবারের মানও ভালো, ওনার ব্যবহার ভালো এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ ভালো লাগতেছে।
এবং একটু যদি জানতে চাই, অনেকেই তো দেখেন
এই জিনিসটা ঠিক না, ওনার একটা খরচের ব্যাপার আছে, ন্যূনতম যে কেউ যদি না দিতে পারে যে ভাইয়া আমি একশো টাকার খাবার খেলাম আমার কাছে নাই, আপনি আমি পঞ্চাশ টাকা দিয়ে গেলাম, আমি নেক্সট যদি পারি দিয়ে যাই, তো মিজান ভাই সেই সুবাদে রেখে দেয়। জি,
পরে দিয়ে যাবো ভাই, একটু ডাইনে চাপে, একটু ডাইনে চাপে।
এটা ঠিক, এটা ঠিক না।
হ্যাঁ জি, আর একটু বিষয় একটু যুক্ত করবেন, আসলে আমাদের সমাজের মানুষ কতটুকু সততার সাথে এটা দেবে বলে আপনি মনে করেন?
আমাদের মানুষ আসলে সততা বলতে নাই, সততাতে মানুষের বুঝ থেকে অনেক আগেই উঠে গেছে, কিন্তু তারপরে নিজের বিবেকবোধের কারণে আপনি যদি মোটামুটি আর্নিং সোর্স যদি একটু থাকে তো ওনাকে ন্যূনতম অন্তত দেওয়া উচিত। যদি না দিতেও পারি তারপরে বলতে হবে যে ভাই আমি আজকে খেয়ে গেলাম, আমি দিতে পারলাম না।
আসলে এই যে মিজান ভাই, তিনি যে মানুষদের প্রতি এতটা বড়,
উনি আসলে প্রকৃত মানুষ, উনি আমার আপনার দুঃখ দুঃখ বুঝছে, যারা হয়তো ক্ষুধার্ত মানুষকে অনেকে বিনা পয়সায় খাওয়াই দেয়, আমার দুঃখ বুঝে দেখে উনি এই উদ্যোগটা নিয়েছেন।
ওকে, thank you. আপনার কাছে একটু যুক্ত হই ভাই, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম।
এই যে মিজান ভাই একটি ব্যক্তিত্ব, স্বাগতম জানাই, এটা একটা ভালো কাজ, ভালো উদ্যোগ এটাই।
ও sorry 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 sorry.
এবং সবাই বলছে এখানকার খাবারের মান নাকি অনেক ভালো।